বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, জানি না কে কতটুকু শব্দ পাচ্ছেন, বাট অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Bhabna, Munshiganj homemade cake by Bhabna page থেকে চলে আসলাম। আর আজকে যে কেকটি ডেকোরেশন করছি এটা হচ্ছে হাফ পাউন্ডের মধ্যে করা একটা কেক। কেকটার ফ্লেভার ছিল ফুল চকলেট ফ্লেভার। আর আপনারা যারা আমার কেক নিয়েছেন তারা অলমোস্ট জানেন আমার চকলেট ফ্লেভার কেক হচ্ছে আপনার কেকটা চকলেটের হবে, ফ্রস্টিংটা চকলেটের হবে, সেই সঙ্গে প্রতিটা লেয়ারে চকলেটের মেল্ট দেওয়া থাকবে। আর যেহেতু হাফ পাউন্ডের কেক এটা, তো এটার মধ্যে মাঝখানে একটাই স্লাইস করা হয়েছে। আর যেটা 1 পাউন্ডের হয় ওইখানে আমি দুইটা স্লাইস করি, মানে তিনটা লেয়ার থাকে ওইখানে টোটাল। তো কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আর এই কেকটার মধ্যে একটা জিনিস মিস্টেক হয়েছে, বাদ বাকি আলহামদুলিল্লাহ সব কয়টা জিনিস ভালো হয়েছিল। দেখি কে ধরতে পারে না আমার এই মিস্টেকটা। ধন্যবাদ সবাই।